পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ওই দিনই কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শনিবার ছুটির দিন হলেও কিন্তু ওই দিন বাজেট পেশ হবে। আর এবারের কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য বেশ কিছু প্রকল্পের বিশেষ সুবিধা দেওয়া হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। প্রত্যেকবার বাজেটের আগেই যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হয় সেটি হলো আয়করে ছাড়ের সীমা। গত কয়েক বছর ধরে এই আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা পুরুষ ও মহিলাদের জন্য সমান করে দেওয়া হয়। নতুন আয়কর নীতিতে এই আয়কর হারের সীমা তিন লক্ষ টাকা, পুরনো আয়কর নীতিতে এটি আড়াই লক্ষ টাকা। এবারের বাজেটে নাকি ফের আয়কর ছাড়ের সীমায় মহিলাদের জন্য বিশেষ ছাড়ের বিষয়টি ফের ফিরিয়ে আনার ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এটা মোদী সরকারের মাস্টার স্ট্রোক হতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়া নজরে রয়েছে মহিলাদের জন্য আরও একটি প্রকল্প। আমরা যে প্রকল্পটির কথা বলছি সেটি হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্প। পোস্ট অফিসের এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পটি কিন্তু মহিলাদের মধ্যে বেশ জনপ্রিয়। এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে চালুর কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার পঁচিশের মার্চেই এই প্রকল্পটি শেষ হওয়ার কথা। এই প্রকল্পে আমানতের উপর সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ মেলে। মহিলাদের সঞ্চয় উৎসাহিত করার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি চালু হয়েছিল। এই প্রকল্পে ন্যূনতম আমানত এক লক্ষ টাকা, সর্বোচ্চ আমানত দুই লক্ষ টাকা। প্রতি তিন মাস অন্তর এই প্রকল্পে একবার সুদ পাওয়া যায়। এখন দেখার এই প্রকল্পটির মেয়াদ আরও বাড়ানো হয় কিনা। আকর্ষক সুদ পাওয়া যায় এই প্রকল্পে, তাই মহিলাদের জন্য ফের এই প্রকল্পটির মেয়াদ বাড়ানো ও আয়কর ছাড়ে মহিলাদের বিশেষ সুবিধা ঘোষণার মাধ্যমে দেশের মহিলা ভোটারদের মন জয়ের চেষ্টা করতে পারে মোদী সরকার এবার বাজেটে। এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ওই দিনই কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শনিবার ছুটির দিন হলেও কিন্তু ওই দিন বাজেট পেশ হবে। আর এবারের কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য বেশ কিছু প্রকল্পে বিশেষ সুবিধা দেওয়া হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। প্রত্যেকবার বাজেটের আগেই যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হয় সেটি হলো আয়করে ছাড়ের সীমা। গত কয়েক বছর ধরে এই আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা পুরুষ ও মহিলাদের জন্য সমান করে দেওয়া হয়। নতুন আয়কর নীতিতে এই আয়করের হারের সীমা তিন লক্ষ টাকা, পুরনো আয়কর নীতিতে এটি আড়াই লক্ষ টাকা। এবারের বাজেটে নাকি ফের আয়কর ছাড়ের সীমা মহিলাদের জন্য বিশেষ ছাড়ের বিষয়টি ফের ফিরিয়ে আনার ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এটা মোদী সরকারের মাস্টার স্ট্রোক হতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়া নজরে রয়েছে মহিলাদের জন্য আরও একটি প্রকল্প। আমরা যে প্রকল্পটির কথা বলছি সেটি হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্প। পোস্ট অফিসের এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পটি কিন্তু মহিলাদের মধ্যে বেশ জনপ্রিয়। এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে চালুর কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার পঁচিশে মার্চেই এই প্রকল্পটি শেষ হওয়ার কথা। এই প্রকল্পে আমানতের উপর সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ মেলে। মহিলাদের সঞ্চয় উৎসাহিত করার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি চালু হয়েছিল। এই প্রকল্পে ন্যূনতম আমানত এক লক্ষ টাকা, সর্বোচ্চ আমানত দুই লক্ষ টাকা। প্রতি তিন মাস অন্তর এই প্রকল্পে একবার সুদ পাওয়া যায়। এখন দেখার এই প্রকল্পটির মেয়াদ আরও বাড়ানো হয় কিনা। আকর্ষক সুদ পাওয়া যায় এই প্রকল্পে, তাই মহিলাদের জন্য ফের এই প্রকল্পটির মেয়াদ বাড়ানো ও আয়কর ছাড়ে মহিলাদের বিশেষ সুবিধা ঘোষণার মাধ্যমে দেশের মহিলা ভোটারদের মন জয়ের চেষ্টা করতে পারে মোদী সরকার এবারের বাজেটে। এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।